আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কবার্তা। যারা বাইক চালান বা বাইকে করে আপনারা প্রতিনিয়ত আপনারা যানবাহন করেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমার চোখের সামনে একটা বাইক অ্যাক্সিডেন্ট দেখলাম। একটা মহিলা পিছনে বসা ছিল, হেলমেট ছিল, তাও পাতলা হেলমেটটা ছিল, বাকি হেলমেটটা ওনাকে রক্ষা করছে, মাথাটা। উনি যখন, ওই লোকটা যখন আপনার কি বলে যে টার্নিং করতেছিল, মহিলা এইভাবেই বসছিল, যে এইভাবেই বসছিল, কিন্তু সাথে সাথে মহিলা ঠাস করে, মহিলার বয়স হবে না হলে 50-এর উপরে, পড়ে একদম মানে সোজা হয়ে গেছে। আমি তো দেখে পুরো মানে আল্লাহ আল্লাহ করছি, ইন্নালিল্লাহ পড়ছি। তো এরকমভাবে তারপরে দেখলাম যে কনস্টেবল দুজন পুলিশ ভাই পানি দিতে আসছেন, হেল্প করছেন, ওনাদের এই উদারতা দেখেও ভালো লাগলো। আর বিশেষ করে আমি আপনাদেরকে এটাই বলতে চাই, আপনারা যারা বাইক চালান তাদেরকে একটা কথা বলবো ভাই, বাইকারদের, আপনারা দয়া করে হেলমেটটা একটু ভালো হেলমেট কিনেন, একটু মজবুত হেলমেট কিনেন। কারণ আমরা যারা প্রতিনিয়ত যাত্রী আছি, অনেকে সবার কিন্তু মোটরসাইকেল নাই, ম্যাক্সিমাম লোক কিন্তু দ্রুত যাতায়াত মানে তাড়াতাড়ি যাওয়ার জন্য কিন্তু আপনার মোটর বাইক ব্যবহার করে থাকে, ইউবার আমরা যেটাকে বলে থাকি, পাঠাও। তো আপনারা যারা মোটরসাইকেলে যাতায়াত করেন, আপনারা দেখবেন যে হেলমেটটা ঠিক আছে কিনা চেক করে গাড়িতে উঠবেন। আর যারা গাড়ি চালান, দয়া করে ভাই একটু 2টা টাকা খরচ করেন, একটু ভালো একটা হেলমেট লাগান, এতে আপনার জীবন বাঁচবে এবং হচ্ছে অন্যজনের জীবন বাঁচবে। আর যারা চালান একটু সাবধানে চালাবেন। আর বিশেষ করে মা বোনদের বলবো, আপনারা বাইকের পিছনে এমন এইভাবে বসবেন না, এই যে অনেকে এক পাশ হয়ে বসেন, এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। এক পাশ হয়ে বসবেন না, পারলে দুই পা ই করে বসবেন, আর নয়তো আপনি আর ওড়না ঠিক আছে কিনা, বোরকা ঠিক আছে কিনা, এগুলো চেক আপ করবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক আছে? নিজের চোখে দেখলাম তো, এই জন্য একটু সতর্ক করলাম আপনাদেরকে। যারা বাইক চালান কিংবা বাইকে যাতায়াত করেন, সবাই একটু সাবধানে চলবেন। আর দ্রুত যাতায়াতের জন্য আপনি এত তাড়াতাড়ি চালানোর দরকার নেই, যেখানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক ফলো দেবেন, ভালো লাগলে কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।